কয়েক সেকেন্ডের মধ্যে তোমরা বয়সটা বের করে আনতে পারবে। আজকের ভিডিওটাই তার জন্য তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখো, তাহলে এই বিষয় নিয়ে তোমাদের আর কোনোদিন কোনো সমস্যা থাকবে না। তাহলে চলো তোমাদেরকে শর্ট ট্রিক্সের মাধ্যমে শিখিয়ে দিচ্ছি কী করে দ্রুত বয়স বের করতে হয়, মানে কত বছর, কত মাস, কত দিন একদম সঠিক কী করে তার তোমরা বের করতে পারবে। চলো একদম প্রথম প্রশ্নটা তোমরা দেখতেই পাচ্ছ এখানে। দেখো আজকের ডেট অনুযায়ী যেহেতু চলছি, আজকের ভিডিওটা যেহেতু বানাচ্ছি, আজকে চার চার দু হাজার কত চব্বিশ, মানে ডেট হিসাবে চার, মাস হিসাবে চার মাস, আর হচ্ছে দু হাজার চব্বিশ বছর। তাহলে যখনই দেখবে যে আমাদের আজকের বর্তমান ডেটটা কত, তখন কি করবে, ডেট এদিকে এলে একদম ডান পাশে লিখবে, তারপর হচ্ছে মান্থটাকে মাস লিখবে, তারপর হচ্ছে বছরটাকে লিখবে। যেহেতু আজকে চার তারিখ কত এপ্রিল মাসের, মানে চার মাসের কত দু হাজার চব্বিশ সাল, মানে আজকের রানিং ডেটটা, আজকে বর্তমান কি ডেট সেটা সবার প্রথমে লিখে নেবে। তারপরে লিখবে তার জন্ম সালটা কত, মানে তোমার ভাই হোক, বোন হোক, বা তোমার নিজের হোক, যারই হোক, যারই তুমি লিখবে তার জন্ম ডেটটা তার নিচে দিয়ে লিখে দেবে। বোঝা গেল? বর্তমান বছরের ঠিক নিচ দিয়ে লিখে দেবে, দিনের নিচে দিন লিখবে, মাসের নিচে মাস লিখবে, আর বছরের নিচে বছর লিখবে। এবার শুধুমাত্র বিয়োগ ছোটোবেলা থেকে আমরা শিখছি, শুধুমাত্র সামান্য একটা বিয়োগ করে দিলেই তোমার বয়স সঠিক বেরোবে, অর্থাৎ তোমার কত বছর বয়স, কত মাস বয়স, কত দিন বয়স সেটা বেরিয়ে পড়বে। তো তাহলে এখানে মাইনাস করলে এটার সাথে ডে যদি মাইনাস করি, তাহলে মাইনাস করলে কত আসে দেখো, চারের থেকে এক গেলে কত তিন থাকে, তাহলে তিন দিন পেয়ে গেলাম। আবার চারের থেকে এখানেও আমাদের এক মাইনাস করলে কত তিন মাস পেলাম। তারপরে দু হাজার চব্বিশ সাল থেকে দু হাজার দশ সাল মাইনাস করলে এদিকে চার পাচ্ছ, আর এদিকে আমরা দেখতে পাচ্ছি এখানে কত আমরা এক পাচ্ছি, তাই না? তাহলে চোদ্দো বছর আমাদের তিন মাস আর এদিকে আমাদের তিন দিন, এটা আমাদের কি সঠিক আছে। দেখলে কত সময় লাগবে। শুধুমাত্র শুধু মনে রাখতে হবে এটাই যে আমার আজকের বর্তমান দিন, বর্তমান দিন, বর্তমান মাস, বর্তমান সময়টাকে, বর্তমান সময় বলতে বর্তমান বছরটাকে প্রথমত উপরে লিখতে হবে, তারপর তার জন্মসাল কোনটা সেটা নিচে দিয়ে লিখে কি করে তো শুধুমাত্র আমরা একটা বিয়োগ করে দিতে পারলে কিন্তু আমাদের সঠিক অ্যান্সারটা বেরোবেই বেরোবে, ঠিক আছে? চলো কয়েকটা প্রশ্ন এবার শুধু এরকম টাইপের না, একটু যদি ক্রিটিক্যাল আসে তাহলে কি করে করবে, এটাও দেখো সহজ প্রশ্ন, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেও তোমাদের অ্যান্সারটা, তাও লাস্টে তোমাদের জন্য হোমওয়ার্কও দেওয়া থাকবে, বাড়ির কাজ দেওয়া থাকবে, সেটা অবশ্যই কমেন্ট বক্সে প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, প্রত্যেকে তোমাদের অ্যান্সারটা অবশ্যই জানাবে, ঠিক আছে? তোমাদের অ্যান্সারটা কত আসছে।
এবারটা দেখো সেম টু সেম আজকের ডেটটা লিখলাম, আজকের ডেট, আজকের মাস কত, আজকের বছর কত চলছে। তো টোটাল রানিং যে ডেটটা, বছর আর মাস লিখে নেবে। তারপর হচ্ছে যারই, তোমার হোক, তোমার বোনের হোক, তোমার ভাইয়ের হোক, তোমার যারই হোক, তার জন্ম তারিখটা পুরোটাই লিখবে। বছর মা আমাদের দিনের নিচে দিন, মাসের নিচে মাস, আর থেকে বছরের নিচে বছর লেখা হয়ে গেল। এবার শুধুমাত্র ছোট্ট করে একটা বিয়োগ করতে পারলে হয়ে গেল। তাহলে দুটোই আমরা কী রাখলাম, প্রথমত সেম রাখলাম। তাহলে এখান থেকে এটা মাইনাস করলে, ডে মাইনাস করলে আমরা কত পাচ্ছি, এখান থেকে মাইনাস চারের থেকে তিন গেলে এক পাচ্ছি। তাহলে এদিকে মাসের আমরা দেখতে পাচ্ছি যে চারের থেকে এক মাইনাস গেলে তিন পাচ্ছি। এদিকে দু হাজার চব্বিশ সাল থেকে দু হাজার পাঁচ সাল বাদ গেলে আমরা দেখতে পাচ্ছি কত, এদিকে নয়, এদিকে কত এক, উনিশ। তাহলে উনিশ বছর তিন মাস আর এদিকে আমাদের একদিন আমাদের কী পাচ্ছি, আমাদের সঠিক অ্যান্সার পাচ্ছি। তাহলে ক্লিয়ার হয়ে গেল ব্যাপারটা। এইবার দেখো, এইবার যে অঙ্কটা তোমাদের জন্য দেবো সেটা হচ্ছে, খেয়াল করো, এবার এটা অ্যান্সার কী করে বের করবে, দেখো সেম টাইপেরই জিনিস, আমাদের বর্তমান মাস বছর দিন আমরা প্রথমত উপরে লিখব, তারপর তার জন্ম তারিখ, সে যারই হোক না কেন তার জন্ম তারিখটা তার নিচে দিয়ে লিখবো। তাহলে এখানে মাইনাস করলে দেখতেই পাচ্ছ চারের থেকে দুই গেলে আমাদের দুই বসবে, এটা তো আমরা দেখতেই পাচ্ছি, এটা নিয়ে আমাদের কোনো সমস্যাটা নেই। কিন্তু সমস্যা ঠিক এইখানে চলে আসে, আমরা কখনোই কি যে ছোটো সংখ্যার সাথে বড় সংখ্যাটাকে মাইনাস করতে পারি, করতে পারি না। উপরে আছে চার, নিচে আছে চার মাসে, আর নিচে আছে ছয় মাসে, তাহলে আমরা মাইনাস করবো কি করে? তাহলে আমরা তো ওইভাবে করলে হবে না, কি করতে হবে যে এইখানে যে বছরটা, এইখান থেকে আমরা কি করব, একটা বছর কমিয়ে এর সাথে জুড়ে দেবো। তার মানে কি হচ্ছে, দু হাজার চব্বিশ সাল আছে, চব্বিশ সালটার থেকে এক সাল কমিয়ে দিলে কি দু হাজার তেইশ সাল হয়, এইটুকু জিনিস কিন্তু মনে রাখতে হবে খুব সাবধানে জায়গাগুলোতে। তাহলে হয়ে গেল কত, দু হাজার তেইশ, দু হাজার তেইশ সাল, ঠিক আছে, দু হাজার কত আমাদের তেইশ সাল, এইটুকু তো আমরা বুঝে নিলাম। এবার ওই যে আমি একটা বছর এর সাথে জুড়বো, একটা বছর মানে কত, বারো মাস না, তাহলে বারো বারো মাসটা কী করবো, চারের সাথে জুড়ে দেবো। তাহলে বারো আর চার কত হয়, ষোলো হয়। তাহলে এই যে বারো আর চার যে ষোলো হয় সেই জিনিসটা লিখবো কোথায়, ঠিক উপরে, ঠিক মনে মনে করতে পারলেও হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। আর আমরা এই এই জিনিসটাকে কেটে দিলাম। এইবারটা আমরা খুব আরামসে কিন্তু কত বিয়োগ করতে পারবো। তাহলে যদি এখানে বিয়োগ করি তাহলে ছয় ছয় মিলে গেলে শূন্য, আর এদিকে এক মানে কত দশ, তাই না? বুঝতে পারছো ষোলোর থেকে ছয় গেলে দশই হবে, তাহলে হয়ে গেল কত দশ, তাই না? এবার আমাদের এদিকে আর কিছু নেই, আর এদিকে তো আমরা এক কমিয়ে দিয়েছি, ও তো আমাদের কোনো এদিকে তো আমার কোনো সমস্যা নেই। তাহলে তাহলে কী হচ্ছে, দু হাজার তেইশ সাল থেকে দু হাজার কুড়ি সাল বাদ গেলে তিন সাল থাকে, তাহলে আচ্ছা বুঝতেই পারছো এখানে আশা করি তিন সাল আমাদের এখানে চলে আসলো। তাহলে এখানে আমাদের কি বছর, তিন বছর দশ মাস আর এদিকে কত দুই দিন আমাদের কিন্তু সঠিক অ্যান্সার। ক্লিয়ার হলো ব্যাপারটা? তাহলে আমরা কি করে কি করতে পারলাম, সেম আরও একটা আরেকটা টাইপের চারটে টাইপ শিখে নিলে তোমাদের আর কোনো সমস্যাই থাকবে না। চলো দেখি আরও একটা শিখে নেওয়া যাক। এটা সেম চলে আসলো চার দাগেরটা। দেখো এই জায়গাগুলোকে কী করবে, দেখো উপরে আমার দিন সংখ্যা কী হচ্ছে, ছোট হয়ে যাচ্ছে, আর কি বড় আমাদের কি নিচের দিন সংখ্যা। প্রথম তো বছরগুলো সব বুঝতেই পারলাম, যেটা বললাম দুই তিনবার করে। এবার নিচে আমাদের জন্ম তারিখটা লিখবো, সে যারই হোক না কেন। এবার দেখতে পাচ্ছি ওপরে আমার ছোট, নিচে আমাদের কি বড়। তাহলে এই ক্ষেত্রে আমরা কি করতে পারি, এই ক্ষেত্রে আমরা একটা জিনিস করতে পারি যে এইখানে যে মাস থেকে আমরা একটা মাসকে টেনে এর মধ্যে ঢুকাবো, দিন হিসাবে ঢুকিয়ে দেবো। তাহলে একটা কি কাজ করতে পারি এখানে, যে এইখান থেকে যদি আমরা একটা মাসকে এদিকে ঢুকিয়ে দিই তাহলে এখানে কি হয়ে যাবে, তিন মাস হয়ে যাবে না? এখানে এক মাস যদি চলে যায় তাহলে চারের থেকে এক মাস চলে গেল, তিন মাস হয়ে গেল। তাহলে এইভাবে আমরা কিন্তু কেটে দেবো ছোটো করে। এইবারটা খেয়াল করো, এইখানে যে আমি একটা মাস জুড়বো, একটা মাস মানে কত, তিরিশ দিন না? যেহেতু আমি এখানে কি হিসাব, এগুলো সব দিনের হিসাব, তাহলে তিরিশ দিন, তিরিশ দিনের সাথে আমরা যদি একটু কালার চেঞ্জ করি ওয়ান সেকেন্ড, তাহলে আরও বুঝতে সুবিধা হবে। দেখো তাহলে আমাদের কি করতে পারছি এখানে, এখানে আমরা একটা জিনিস করতে পারছি যে এই যে আমাদের তিরিশের সাথে, এই তিরিশের সাথে যদি আমরা আরও চার জুড়ে দিই, কারণ কি চার জুড়বো কেন, এই যে এই চারটা, তাহলে কত চৌত্রিশ দিন না? এই চৌত্রিশ দিনটা আমরা কি লিখবো, এই ঠিক চারের ওগুলোর ওপরে লিখবো, ঠিক আছে? আশা করি বুঝতে পারলে। এই জায়গাটা আমরা কি লিখবো, চৌত্রিশ দিন লিখবো, চৌত্রিশ দিন লিখে দিলাম, ঠিক আছে? এবার এই চৌত্রিশের থেকে ছয় আমাদের বিয়োগ করলে আমাদের নিচে বসাতে হবে। তাহলে এই যে চৌত্রিশটা ভালো করে দেখতে পাচ্ছ আশা করি, দেখতে অসুবিধা হচ্ছে অবশ্য, লিখে দিলাম চার ওটা, হ্যাঁ। এইবারটা আমরা কি করব, যে ছয় মানে চার চার আট, আট বসবে, আর এদিকে এক আসা মানে এদিকে দুই বসবে, মানে চব্বিশ, আঠাশ হবে। তাহলে মাইনাস টাইনাস করে আমরা বুঝতে পারলাম যে এখানে কত আঠাশ হবে, তোমরা নিজেরা বিয়োগ করতে পারবে আশা করি। আঠাশ হলো, ওই যে আমরা তো এক সরিয়ে নিয়েছি, আমাদের কোনো অসুবিধা নেই, এখান থেকে এক সরিয়ে আগে নিয়েছি, এবার যা আছে বাদ বাকি মাইনাস করো। এইবার দেখতে পাচ্ছি আটের থেকে আবার তিন ছোটো, আটের থেকে আবার তিন করেই ছোটো, তাহলে এইখান থেকে এক বছর এখানে কী করবো, জুড়ে দেবো। এই সিস্টেমগুলো যেন ঠিকঠাক হয়। তাহলে এইখান থেকে আমরা কী করবো, এক বছরটা জুড়ে দেবো, অর্থাৎ চব্বিশ সাল আছে তেইশ সাল বানিয়ে দেবো, কেন এক তো ওদিকে তো সরিয়ে দিচ্ছি। তাহলে এদিকে কী করবো, দু হাজার তেইশটাকে আমরা কি করব, বানিয়ে দিলাম, ঠিক আছে। আর এদিকে যেহেতু আমাদের তিন পড়ে আছে, মনে আছে তিন কিন্তু পড়ে আছে, এইখান থেকে যেহেতু এক বছর ওদিকে যাচ্ছে, এক বছরটাকে যদি মাসে ট্রান্সফার করি তাহলে কি বারো মাস, বারো আর তিন কত, বারো আর তিন আমাদের পনেরো মাস। তাহলে একদম উপরে লিখতে পারো জাস্ট নিজে বোঝার জন্য, এগুলিকে কেটে দাও। এবার আমাদের কি কাজ, এখানে আমাদের শুধু এই আট, এই পনেরো থেকে আট বাদ যাবে, তাহলে আটের পরে দুই আর এদিকে পাঁচ মানে সাত, এখানে সাত বসবে, এখানে আমাদের কি সাত বসলো, আর একে একে তো মিলেই গেল। আর বাদ বাকি যে এগুলো তো পড়ে থাকবে, এগুলো এখানে তো আর কোনো যোগ দেওয়ার কিছু নেই। তাহলে যদি আমরা এখান থেকে এই যে চব্বিশ না কিন্তু এখন তেইশ সাল রয়েছে, কেন এক সাল ওদিকে নিয়ে চলে গেছি না, তাহলে এখান থেকে আমাদের মাইনাস করলে এক, এদিকে মাইনাস করলে এক, তার মানে দেখতে পাচ্ছি এখান থেকে এক, এদিকে এক। এই দু হাজার চব্বিশটা কিন্তু নেই, উপরে কিন্তু দু হাজার তেইশটা কিন্তু আমাদের অরিজিনাল ভ্যালু, কারণ আমরা এক সাল তো সরিয়ে দিয়েছি এখানে, এগুলো সঠিক বুঝতে হবে, ঠিক আছে, নাহলে ভুল যাবে কিন্তু। তাহলে এক এদিকে এক, তার মানে এগারো বছর সাত মাস আঠাশ দিন আমাদের সঠিক অ্যান্সার। আশা করি বুঝতে পারলে, একদম ডিটেলস আলোচনা করলাম যাতে করে তোমাদের অসুবিধা না হয়। তোমাদের যদি এখনও বুঝতে কোনো রকম যদি অসুবিধা হয়, কোনো রকম যদি অসুবিধা হয়, অবশ্যই প্রত্যেককে কমেন্ট বক্সে জানাও, তাহলে আরও একটা ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য, আর স্পেশালিভাবে জিনিসগুলো আশা করি তোমরা বুঝতে পেরেছো, তোমরা প্রত্যেকে জানাবে তোমরা বুঝতে পারলে কি না। আর একটা তোমাদের লাস্টের জন্য হোমওয়ার্ক থাকবে, এই হোমওয়ার্কটা প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, এইটা না এটা না, এক সেকেন্ড এক সেকেন্ড, এটা না, পাঁচের দাগেরটা, তাহলে একটা করা হয়নি, সেটা হচ্ছে এই একের দাগেরটা করা হয়নি। এই এইটা এইটা তোমাদের তাহলে হোমওয়ার্ক হলো, প্রত্যেকে অবশ্যই অবশ্যই প্রত্যেকে কমেন্ট বক্সে কমেন্ট বক্সে জানাবেই জানাবে, তোমাদের উত্তরটা অবশ্যই দেখার অপেক্ষায় রইলাম। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে রেখো।